অফিস থেকে সেদিন একটু আগেই বেরিয়েছিলাম। বাড়ি না গিয়ে সোজা চলে গেলাম শ্বশুরবাড়ি। শ্বশুর মশাই দীর্ঘদিন ধরে অসুস্থ। সংসারে যাবতীয় কাজ সামলান আমার শাশুড়ি। বয়স তার চল্লিশ হলেও তাকে দেখলে মনে হয় তিরিশের কোঠায়। লম্বা, ফর্সা, সুন্দরী, কিন্তু সবচেয়ে বড় কথা আত্মনির্ভরশীল। সংসারের দায়িত্ব তিনি দৃঢ়, তবে চোখের গভীরে লুকিয়ে থাকে এক অদ্ভুত একাকিত্ব। রাতের খাবারের টেবিলে বসে শাশুড়ি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে জিজ্ঞেস করলেন, তোমার কবিতা, আমার স্ত্রী, এখন সংসার সামলাতে পারছে তো? আমি হেসে উত্তর দিলাম, চেষ্টা করছে, তবে আপনার মতো অভিজ্ঞ হয়নি এখনও। আমার কথায় তিনি হালকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, অভিজ্ঞতা সময়ের সাথে আসে। সংসার শুধু রান্না নয়, বোঝাপড়া আর ধৈর্যের ব্যাপার। খাওয়া শেষে তিনি আমার ঘরে এসে বিছানা গুছিয়ে দিলেন। তারপর আস্তে গলায় বললেন, আজ রাতে একটু গল্প করব। বহুদিন হল মনের কথা কারো সাথে ভাগ করে নিইনি। রাত তখন গভীর, জানালার বাইরে কেবল ঝিঝি পোকার ডাক। আমি বিছানায় বসেছিলাম, হঠাৎ দরজা খুলে ভেতরে ঢুকলেন শাশুড়ি। হাতে নরম একটা শাল, মনে হল হয়তো ঠান্ডা লাগছে ভেবে এনেছেন। বিছানার পাশে বসে ধীরে ধীরে বললেন, বহুদিন হল কাউকে কিছু বলিনি, ভেতরে অনেক কথা জমে আছে। আজ মনে হচ্ছে যদি না বলি তাহলে দম বন্ধ হয়ে যাবে। আমি শান্ত গলায় বললাম, বলুন মা, নিশ্চিন্তে বলুন, আমি শুনছি। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর আলতো করে শালের ভাঁজ ঠিক করতে করতে বললেন, আমি বাইরে থেকে সবল মনে হলেও ভেতরে আমি ভীষণ একা। স্বামী অসুস্থ হয়ে পড়ার পর সংসারের দায়িত্ব আমিই নিয়েছি, কিন্তু একজন নারীর হৃদয়েও তো আবেগ থাকে, ভালোবাসার ক্ষুধা থাকে। সেই জায়গাটা আমি কখনো পূর্ণ করতে পারিনি। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। চোখের কোণে জল চিকচিক করছে, তবু মুখে এক অদ্ভুত দৃঢ়তা। তুমি অবাক হইও না, তিনি বললেন, আমার বয়স বেশি নয়, অথচ এত বছর ধরে আমি শুধু দায়িত্ব পালন করে গেছি, কখনো নিজের কথা ভাবিনি। আজ মনে হচ্ছে কেউ যদি আমাকে বোঝে তবে একটু শান্তি পাব। আমি দ্বিধা সত্ত্বেও আলতো করে তার হাত ধরলাম। হাতটা কাঁপছিল। সেই কাঁপুনি ছিল একদিকে লজ্জার, অন্যদিকে অদ্ভুত টান। আমরা দুজনেই চুপ, শুধু চারপাশের নীরবতা আর হৃৎস্পন্দনের শব্দ শোনা যাচ্ছিল। ঠিক তখন তিনি ধীরে ধীরে আমার কাঁধে মাথা রাখলেন, যেন অনেক দিনের বোঝা নামিয়ে রাখলেন আমার ওপর। আমি বুঝলাম এই আলিঙ্গন কোনো শরীরই টান নয়, এটা ভেতরে দুঃখ ভাগাভাগি করার আকুতি। কিছুক্ষণ পর তিনি চোখ তুলে ফিসফিস করে বললেন, তুমি যদি আমাকে বিচার না করো তাহলে একটা গল্প বলবো, আমার অতীতের গল্প। আমি অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলাম। শাশুড়ি কিছুক্ষণ চুপ করে থেকে জানালার দিকে তাকালেন। বাইরের অন্ধকার যেন তার ভেতরের অন্ধকারকেই প্রতিফলিত করছিল। ধীরে ধীরে বলতে শুরু করলেন, তুমি জানো, আমার বিয়েটা হয়েছিল মাত্র সতেরো বছর বয়সে।
তখনও আমি বুঝতেই পারিনি সংসার আসলে কী জিনিস।
বাবা মা শুধু ভেবেছিলেন একটা নামী উকিলের পরিবারে দিলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। কিন্তু সেই ভবিষ্যতের ভেতরে যে কতটা নিঃসঙ্গতা লুকিয়ে আছে তা কেউ জানত না। তিনি থামলেন, চোখ মুছলেন শালের আঁচলে। আমার স্বামী, তোমার শ্বশুর, তখনই হার্টের অসুখে ভুগছিলেন। বয়সেও আমার চেয়ে অনেক বড়। বিয়ের পর থেকে সংসারে সব কিছু ছিল দায়িত্বের, কিন্তু দাম্পত্যের উষ্ণতা ছিল না। আমি চেষ্টা করেছি মানিয়ে নিতে, কিন্তু একসময় ভেতরে এক অদ্ভুত শূন্যতা জমতে শুরু করে। আমি চুপ করে শুনছিলাম। তার গলায় কোনো অভিযোগ নেই, শুধু দীর্ঘ দিনের ব্যথা। মানুষ বাইরের থেকে আমাকে দেখে বলতো, কি সুন্দর সংসার, স্বামী নামকরা উকিল, স্ত্রী শিক্ষিতা, এক সন্তানও আছে। কিন্তু ভেতরে আমি ছিলাম একেবারে একা। তখনই বুঝলাম শুধু অর্থ বা সামাজিক মর্যাদা নয়, মানুষের জীবনে ভালোবাসা, বোঝাপড়া, একে অপরের পাশে দাঁড়ানো, এসবই আসল সম্পদ। তিনি এক মুহূর্ত থেমে আমার দিকে তাকালেন। চোখে জল চিকচিক করছে, কিন্তু ঠোঁটে হালকা হাসি। তুমি যদি ভাবো আমি ভুল করেছি, তবে বলো, কিন্তু আমি মানুষ মাত্রই, আমারও দুর্বলতা ছিল। সেই শূন্যতা থেকে মুক্তি পেতে আমি অনেকবার ভুল পথে টেনে নেওয়া হয়েছিলাম, তবে প্রতিবারই অপরাধ বোধ আমায় ভেতর থেকে কুড়ে কুড়ে খেয়েছে। আমার হৃদয় কেঁপে উঠল। মনে হল তিনি শুধু শাশুড়ি নন, তিনি একজন নারী যার ভেতরে হাজারো লুকোনো গল্প, ভাঙা স্বপ্ন আর অসম্পূর্ণ আকাঙ্ক্ষা। আমি নীরবে তার হাতের উপর হাত রাখলাম। বললাম, আপনি ভুল করেননি মা। ভুল তখনই হয় যখন মানুষ দায়িত্ব থেকে পালায়। কিন্তু আপনি তো সংসারে সব কিছু সামলেছেন, শুধু নিজের মনের ব্যথা প্রকাশ করতে পারেননি। আজ আপনি বলছেন, এটাই যথেষ্ট। তিনি দীর্ঘশ্বাস ফেলে আমার কাঁধে মাথা রাখলেন। মনে হল এতদিন পরে তিনি কারো কাছে শান্তি খুঁজে পেলেন। শাশুড়ি মাথা তুলে জানালার বাইরে তাকালেন, যেন অতীতের দৃশ্যগুলো অন্ধকার আকাশে ভেসে উঠছিল। তুমি জানো, তিনি ধীরে বললেন, যখন সংসারে ভালোবাসা পাওয়া যায় না, তখন মানুষ অজান্তেই সেই শূন্যতা পূরণ করার চেষ্টা করে। আমি তখন খুব ছোট, বয়সও তেমন হয়নি। একসময় আমার জীবনে এমন একজন এসেছিল যে আমাকে অন্যভাবে দেখত। আমার প্রতি তার চোখে শ্রদ্ধা ছিল, আবার এক অদ্ভুত টানও ছিল। আমি শ্বাস বন্ধ করে শুনছিলাম। তিনি আবার বললেন, সেই ছিল তোমার শ্বশুরের এক ঘনিষ্ঠ সহকর্মী, বাড়িতে প্রায়ই আসত। প্রথম দিকে আমি দূরে সরে থাকতাম, কিন্তু ধীরে ধীরে তার কথা, তার যত্ন আমার ভেতরে হারানো অনুভূতিগুলো জাগিয়ে তুলেছিল। মনে হতো কেউ অন্তত আমাকে বোঝে।
শাশুড়ির গলায় কাঁপন। আমি কোনো অপরাধ করিনি, কিন্তু ভেতরে অপরাধ বোধে পুড়তে থাকতাম, কারণ আমার অবস্থানটা ছিল অন্যরকম।
সমাজ হয়তো কিছুই বুঝত না, কিন্তু আমার নিজের মনই আমাকে ক্ষমা করত না। আমি আস্তে করে তার হাত চেপে ধরলাম। বললাম, মা, আপনি তখন একা ছিলেন, তাই দুর্বল হয়ে পড়েছিলেন। কিন্তু এতটুকু অনুভূতি মানুষকে খারাপ বানায় না, বরং এটা প্রমাণ করে আপনি একজন মানুষ, রক্ত মাংসের মানুষ। তিনি চুপ করে আমার দিকে তাকালেন। চোখে এক ফোঁটা জল, কিন্তু সেই জলের ভেতরে অদ্ভুত শান্তি। তুমি বুঝেছ বলে ভালো লাগছে, তিনি ফিসফিস করে বললেন। তবে তুমি জানো, সেই মানুষটা শেষ পর্যন্ত আমাকে ছেড়ে চলে গিয়েছিল, কারণ সমাজের চোখে এই সম্পর্ক কখনো জায়গা পেত না। আমি আবার একা হয়ে গেলাম, আগের চেয়েও বেশি নিঃসঙ্গ। আমি বুঝতে পারলাম শাশুড়ির ব্যথাটা শুধু ভালোবাসা না পাওয়ার নয়, বরং হারিয়ে ফেলারও। কিছুক্ষণ নীরবতা। তারপর তিনি ধীরে ধীরে আমার কাঁধে মাথা রাখলেন। আজ এতদিন পরে মনে হল, কেউ যদি আমার গল্পটা শোনে, তবে হয়তো আমি হালকা হব। আমি কিচ্ছু বললাম না, শুধু অনুভব করলাম এই আলিঙ্গনে কোনো দেহের টান নেই, আছে এক অদ্ভুত আত্মার স্পর্শ। শাশুড়ি দীর্ঘশ্বাস ফেলে বললেন, জানো, সেই মানুষটার নাম ছিল অরুণ, আমার শ্বশুরের সহকর্মী, খুবই মেধাবী আর ভদ্র। যখন প্রথম আমার জীবনে এলো, আমি যেন নতুন করে বাঁচতে শিখলাম। একদিন তার চোখে এমন কিছু দেখেছিলাম যা আগে কখনো পাইনি, একটা আন্তরিক টান। আমি নীরবে শুনছিলাম, তার গলায় এক অদ্ভুত কাঁপন। তুমি কি জানো, তিনি আবার বললেন, অরুণ কখনো আমাকে ছুঁতেও চেষ্টা করেনি। শুধু কথা, হাসি আর মনোযোগ দিয়ে আমার ভেতরের শূন্যতা ভরিয়ে তুলেছিল। তবুও সমাজের নিয়মের কাছে সেটাও অপরাধ। আমি বুঝতাম এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু হৃদয় তো সবসময় যুক্তি মানে না। আমি ধীরে ধীরে তার হাতের ওপর হাত রাখলাম। বললাম, কাউকে বোঝা, কারোর পাশে থাকা, এগুলো কখনো পাপ হতে পারে না মা। তিনি আমার চোখের দিকে তাকালেন। চোখে জমে থাকা জল যেন কাঁপতে কাঁপতে গড়িয়ে পড়তে চাইছে। হয়তো ঠিক বলছ, তিনি ফিসফিস করলেন। কিন্তু হঠাৎ একদিন অরুণ আর এলো না। খুঁজতে গিয়েও কিছু জানলাম না। পরে শুনলাম সে অন্য শহরে চলে গেছে। হয়তো সে নিজেই ভেবেছিল এই সম্পর্ক সমাজে টিকবে না আর আমাকে কষ্ট দেবে, ভেবেই দূরে সরে গেল। তিনি কথার ফাঁকে আলতো করে আমার কাঁধে ভর দিলেন। আমি অনুভব করলাম তার উষ্ণতা। এটা কোনো দেহের টান নয়, বরং ভেতরের যন্ত্রণার আশ্রয়।
অরুণ চলে যাওয়ার পর আমি আরও নিঃসঙ্গ হয়ে গেলাম। তিনি বললেন, তখন প্রতিটি রাত যেন পাথরের মতো ভারী লাগত। অনেকবার মনে হতো কেউ যদি আমার ব্যথাটা বুঝত। আজ এতদিন পর তুমি শুনছ, তাই মনে হচ্ছে বুকের ভারটা একটু হালকা হল। আমি শান্ত গলায় বললাম, মা, আপনার গল্পটা শুধু আপনার নয়, অসংখ্য নারীর গল্প। সত্যিই হয়তো হাসিটা সেই যন্ত্রণার ড্রাম ঘাটত, ভালো থাকিলে জীবনের শীষটা বোঝা যেত। তুমি সব ছেড়ে চলে গেলে আমি মেনে নিতে পারিনি। আরও প্রশ্ন করতে ইচ্ছে করছিল, কিন্তু ভাবলাম যন্ত্রণার উপরে অতিরিক্ত প্রশ্ন আর সমীচীন নয়। সমাজের চোখে তারা শক্ত, অথচ ভেতরে কতটা ভেঙে থাকে কেউ জানে না। আজ আপনি আপনার ব্যথা ভাগ করেছেন, এটা আপনাকেই শক্তি দেবে। তিনি আমার দিকে তাকিয়ে মৃদু হেসে ফেললেন। তুমি আছো বলেই হয়তো আমি এতটা বলতে পারলাম। আমরা দুজন কিছুক্ষণ চুপ করে রইলাম। জানালার বাইরের রাতের অন্ধকারে ঝিঝি পোকার ডাক আর ভেতরে এক অদ্ভুত নীরব উষ্ণতা ছড়িয়ে পড়ল। শাশুড়ির চোখে যেন ঝড় বয়ে যাচ্ছিল। তিনি দীর্ঘক্ষণ চুপ থেকে ধীরে বললেন, তুমি কি জানো অরুণ কেন হঠাৎ চলে গিয়েছিল? তখন সবাই বলেছিল সে অন্য শহরে গেছে, কিন্তু আসল সত্যি আমি অনেক পরে জানতে পারি। আমি নিঃশ্বাস আটকে শুনছিলাম। অরুণ চলে যায়নি, তাকে যেতে বাধ্য করা হয়েছিল। তিনি কণ্ঠ ভারী করে বললেন, তোমার শ্বশুর বাহ্যিকভাবে খুব সম্মানিত মানুষ ছিলেন, কিন্তু তিনি বুঝে ফেলেছিলেন আমি আর অরুণের মধ্যে একটা অদৃশ্য টান আছে। কোনো দোষ না করেও আমি অপরাধী হয়ে গেলাম। তোমার শ্বশুর অরুণকে সরাসরি ডেকে বলেছিলেন, এই বাড়িতে তোমার আশা বন্ধ করো, সমাজে আমার সম্মান নষ্ট করার আগে দূরে চলে যাও। আমার বুকটা হু হু করে উঠল। বললাম, তাহলে অরুণ আসলে আপনাকে বাঁচানোর জন্যই সরে গিয়েছিল? তিনি মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আমাকে কষ্ট দেওয়া নয়, রক্ষা করার জন্যই দূরে চলে গেল। অথচ সেই সময় আমি ভেবেছিলাম সে আমাকে ছেড়ে গেছে। সেই ভুল বোঝাবুঝি আজও বুকের ভেতরে কাঁটার মতো বিঁধে আছে। চোখ থেকে টুপ করে একটা জলবিন্দু গড়িয়ে পড়ল তার গালে। আমি আস্তে করে সেই অশ্রু মুছে দিলাম। মা, আমি বললাম, ভালোবাসা কখনো হারায় না। হয়তো অরুণ আপনার থেকে দূরে চলে গিয়েছিল, কিন্তু যে টানটা ছিল সেটা আজও আপনার ভেতরে আছে। সেটাই প্রমাণ করে এটা কোনো ক্ষণিকের সম্পর্ক ছিল না।
তিনি আমার কাঁধে মাথা রাখলেন। মনে হল বছরের পর বছর জমে থাকা নিঃসঙ্গতা আজ একটু হলেও হালকা হচ্ছে। জানো, তিনি ধীরে ফিসফিস করলেন, এই ঘটনায় আমার জীবন পাল্টে গিয়েছিল। সমাজের ভয়ে, ভেতরের অপরাধ বোধে আমি নিজেকে একটা কঠিন খোলসে ঢেকে ফেলেছিলাম। বাইরে সবাই আমাকে শক্ত বলত, অথচ ভিতরে আমি ছিলাম ভাঙা। আজ তোমাকে বলেই মনে হচ্ছে আমি আবার মানুষ হয়ে উঠছি। আমরা দুজন নীরবে বসে রইলাম। বাইরে চাঁদের আলো জানালা দিয়ে ঘরে ঢুকে পড়ল, আর ভেতরে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত প্রশান্তি, যেন দীর্ঘ অন্ধকারের পর একটু আলো এসে পড়েছে। শাশুড়ি ধীরে ধীরে জানালার পর্দা সরিয়ে বাইরে তাকালেন। চাঁদের আলো তার মুখে পড়ছিল, কিন্তু সেই আলোর ভেতরেও যেন ছায়ার আভাসও লুকিয়েছিল। জানো, তিনি নিঃশ্বাস ফেলে বললেন, অরুণ হঠাৎ করে চলে গেলেও আমাকে সম্পূর্ণ শূন্য করে দেয়নি। সে একটা চিহ্ন রেখে গিয়েছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, চিহ্ন? তিনি মাথা নেড়ে বললেন, হ্যাঁ।
সেই শেষ দিন যখন তোমার শ্বশুর তাকে হুমকি দিয়েছিলেন, সেদিন বাড়ি ছাড়ার আগে অরুণ আমাকে একটা ছোট ডায়েরি দিয়েছিল। তাতে লিখেছিল, যদি কখনো নিজেকে একা মনে হয় তাহলে এই পাতাগুলো পড়ো। মনে রেখো, তুমি অপরাধী নও, তুমি কেবল একজন মানুষ যে ভালোবাসা পাওয়ার যোগ্য। শাশুড়ির চোখ ভিজে উঠল। আমি আজও সেই ডায়েরি আংলে রেখেছি। অনেক রাত একা বসে পড়েছি। ওর লেখা লাইনগুলোই আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি আস্তে করে তার হাত ধরলাম, বললাম, মা, তাহলে অরুণ আসলে আপনাকে কখনো ছেড়ে যাননি। তার উপস্থিতি আজও আছে সেই লেখার ভেতরে, আপনার হৃদয়ের ভেতরে। তিনি মৃদু হেসে মাথা নেড়ে বললেন, হয়তো ঠিকই বলছ। অরুণ না থাকলেও তার দেওয়া সাহস আমাকে বাঁচিয়েছে। আর আজ তোমার সাথে এই সব ভাগ করতে পেরে মনে হচ্ছে অবশেষে আমি সেই অন্ধকার থেকে আলোয় ফিরছি। কিছুক্ষণ নীরবতা। আমি অনুভব করলাম আমাদের দুজনের মধ্যে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ছে। এটা কোনো দেহের আকর্ষণ নয়, বরং আত্মার স্পর্শ, যেখানে ব্যথা ভাগ হয়ে হালকা হয় আর ভালোবাসার শক্তি মানুষকে আবার নতুন করে বাঁচতে শেখায়। শাশুড়ি আলতো করে আমার কাঁধে হাত রেখে বললেন, জানো, সমাজ অনেক সময় সম্পর্কের নামে দেয়াল তোলে, কিন্তু সত্যিকারের টান সেটা কখনো মরে না। আজ আমি শিখলাম, নিজের সত্যিটা লুকিয়ে রাখলে মানুষ ভেতরে ভেঙে যায়, আর ভাগ করে নিলে সেই সত্যিই মুক্তির আলো হয়ে যায়।
আমি তার দিকে তাকিয়ে ধীরে বললাম, মা, আপনার এই গল্প কেবল আপনার নয়, অসংখ্য নারীর, অসংখ্য মানুষের গল্প। হয়তো যারা শুনবে তারাও শিখবে, ভালোবাসা কখনো লজ্জার নয়, বরং বেঁচে থাকার শক্তি। বাইরে রাত আরও গভীর হল। চাঁদের আলো জানালার ফাঁক দিয়ে ভেতরে ঢুকে পড়ল, আর মনে হল শাশুড়ির জীবনের দীর্ঘ অন্ধকার ভেদ করে অবশেষে আলো এসে পড়েছে। প্রতিটি মানুষ ভালোবাসা পাওয়ার যোগ্য। সমাজের নিয়ম অনেক সময় মানুষকে অপরাধী করে তোলে, অথচ ভালোবাসা কখনো অপরাধ নয়। নিজের সত্যি লুকিয়ে না রেখে ভাগ করে নিলে সেই সত্যিই মুক্তির আলো হয়ে দাঁড়ায়। আমাদের উচিত প্রতিটি অনুভূতিকে সম্মান দেওয়া, কাউকে বিচার না করে তার পাশে দাঁড়ানো।